সরিষা ইলিশ নিয়েছি। ওদেরকে অনেক কষ্টে বুঝালাম যে পানিটা ধরা যাবে না। তো এ পাশে আরেকটা ওয়াটারফল ছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ব্লগটি হচ্ছে মাওয়া ঘাটের সেকেন্ড ব্লগটা। ব্লগের ভিডিও অনেক বেশি বড় হয়ে যাচ্ছিল, যার জন্য দুইটা পার্ট করেছি। যাই হোক, সেদিন মাওয়া ঘাট থেকে পরে আমরা কোন রেস্টুরেন্টে গেলাম সেটাই আজকের ব্লগে থাকছে। মাওয়া ঘাট থেকে এটা একটু দূরে, প্রায় দশ থেকে পনেরো মিনিটের রাস্তা। আসলে জায়গাটার নাম কি ছিল এটা আমার এখন মনে নাই। আর এটা হচ্ছে সেই ভাইরাল রেস্টুরেন্ট হিলসা, মেবি হিলসা রেস্টুরেন্ট, যেটা আরও এক দুই বছর আগে অনেক ভাইরাল হয়েছিল। এটাতে নাকি ইলিশ খুবই এক্সপেন্সিভ, যার জন্য আমরা এটাতে যাইনি। আর এটা যখন ভাইরাল হয়েছিল তখনও কিন্তু খুব বেশি ভালো রিভিউ কেউ দেয়নি। আর এটা হচ্ছে এই যে পদ্মা সেতুটা, এই যে উপরে হালকা একটু দেখা যাচ্ছে।
আমরা সাল।
এরপর আমরা চলে আসলাম একটা সুন্দর রেস্টুরেন্টে। আর রেস্টুরেন্টটা এই যে বাইরে থেকেই কিন্তু অনেক সুন্দর লাগছে। ভেতরের জায়গাটা তো আপনাদেরকে একটু পরেই দেখাচ্ছি, সেটাও অনেক সুন্দর। তো এখন আমরা এই যে পার্কিংয়ে চলে যাচ্ছি। মাওয়া ঘাটের প্রথম পার্টটা যারা দেখেন নাই তারা কিন্তু এই ব্লগটা শেষ করেই দেখে আসবেন। আর যাদের ভালো লেগেছে তারা কিন্তু জানাবেন কোন পার্টটা বেশি সুন্দর ছিল। এই যে এখন গাড়ি থেকে নেমে ভেতরে চলে যাচ্ছি। তো আমি রাইয়ান মুস্কান সহ আগেই চলে যাচ্ছি, তো আমার হাজব্যান্ড একটু পর আসতেছে। তো চারপাশটায় আসলে সবুজে ঘেরা, অনেক সুন্দর লাগছিল। চারপাশটায় অনেক লাইটিং, সেটা তো দেখাই যাচ্ছে ভিডিওতে। এই যে এখানে একটা ওয়াটারফল ছিল, তো সেদিকে চলে গেলাম। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছিল। আজকে আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা দেখতে কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানাবেন। ও আচ্ছা, আপনাদের তো রেস্টুরেন্টের নামই বলা হলো না। রেস্টুরেন্টের নাম হচ্ছে লিফ লাউঞ্জ। এই রেস্টুরেন্টে কেউ এর আগে এসেছেন কিনা কমেন্ট করে কিন্তু জানাবেন। এরপর রাইয়ান মুস্কান সহ এখানে কয়েকটা ছবি তুলে নিলাম। তো এদিকে প্রথমে আমি দাঁড়ানোর পর পানির ছিটাগুলো এসে কিন্তু আমার বোরখা অনেকটাই ভিজে গিয়েছিল। তো যাই হোক, রাইয়ান মুস্কান সহ এখানে কয়েকটা ছবি তুলে আবার আস্তে আস্তে সামনের দিকে হেঁটে যাচ্ছি। তো চারপাশটা আসলে অনেক সুন্দর সবুজে ঘেরা ছিল। তো এ পাশে আরেকটা ওয়াটারফল ছিল। আমার হাজবেন্ড কিন্তু এর আগে এই রেস্টুরেন্টে এসেছিল, যার জন্য ও আমাদেরকে এখানে নিয়ে এসেছে। মাওয়া ঘাটে প্রচুর গ্যাদারিং, যার জন্য আসলে বাচ্চা কাচ্চা নিয়ে ওখানে গরমের মধ্যে খাওয়ার থেকে এখানে একটু নিরিবিলি আর একটু সুন্দর পরিবেশে খেতে কার না ভালো লাগে, যার জন্য এখানে আসা। তো এই যে আমি আসলে ভিডিও করতে করতে তখন একদম কাহিল। আর মেয়েরা এমনিতেও কোথাও গেলে কিন্তু অনেক বেশি ছবি তুলে ভিডিও করে, আর এরপর যদি আবার ব্লগার হয়ে যায় তাহলে তো আর কোনো কথাই নেই। এখন পেজ টিকিয়ে রাখতে হলে তো আমাদের এরকম আশেপাশে সুন্দর সুন্দর জায়গাগুলোর ভিডিও ছবি তো ক্যাপচার করতে হয়, তো এটা যারা আসলে পেজ চালায় তারাই বুঝবে। আর বাদ বাকি যারা আছে তারা তো কি করবে, আর আমাদের নিয়েই সমালোচনা করবে, তো তারা সমালোচনা করে পিছিয়ে পড়ে থাকবে, আর আমাদেরকে আসলে আলোচিত মানুষ তারাই তৈরি করবে। আর আরেকটা ব্যাপার হচ্ছে, যারা এরকম সমালোচনা করে তারা কিন্তু আপনি কিছু করেন বা না করেন তাদের কাজই হচ্ছে সমালোচনা করা। তো তাদের কাজ তাদেরকে করতে দেন, একদম টোটালি পাত্তা দিবেন না, দেখবেন এটাই তাদের শাস্তি। যাই হোক, কি কি জানি বলে ফেললাম। এরপর চলে আসলাম একদম চারতলায়, একদম রুফটপে আমরা চলে আসলাম। এসে সাথে সাথে খাবার অর্ডার করে দিয়েছিলাম, তো প্রায় বিশ মিনিট পর খাবার এসেছে। তো এখানে সরিষা ইলিশ নিয়েছি রাইয়ান মুস্কানের জন্য, ইলিশের দো পেঁয়াজ নিয়েছি, তারপর ছিল ইলিশের লেজ ভর্তা, তারপর বেগুন ভাজি, আর অর্ডার করেছিলাম ডাল, যেটা মুগ ডাল মুসুরের ডাল দিয়ে রান্না করেছিল। ডালটা অবশ্য মজার ছিল। সাথে ছিল সালাদ আর ভাত, সাদা ভাতটা বাসমতি চালের। তবে রাইয়ান মুস্কানের জন্য ইলিশের দো পেঁয়াজা নিয়ে কঠিন একটা পরীক্ষায় পড়ে গিয়েছিলাম, কারণ ইলিশের এমনিতেও অনেক কাটা, আর ওদেরকে মাছের কাটা বেছে দিতে দিতে আমি আর আমার হাজব্যান্ড দুজনেই টায়ার্ড হয়ে গিয়েছিলাম। যাই হোক, এরপর খাওয়া দাওয়া শেষ করে আবার চারপাশটা একটু ঘুরাঘুরি করে এই যে সুন্দর সুন্দর ভিডিও ছবি নিয়ে নিচ্ছিলাম। তো আপনাদের কাছে রেস্টুরেন্টটা কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু জানাবেন। আমি এদিকে গাছের ছবি তুলছিলাম, ওইদিকে এই যে রাইয়ান মুস্কান আমার হাজব্যান্ড, ওরা ওদের কাজে ব্যস্ত। আর এখানে কিন্তু পানিটা মুস্কান প্রথমে ধরে নাই, রাইয়ান যখনই দুই তিনবার পানিটা ধরেছে তখনই মুস্কানের সাহসটা বেড়ে গিয়েছে। তো আমি তো ভয়ই পাচ্ছিলাম কখন জানি আবার সাইডে পড়ে যায়।
রাইয়ান সি ময়লা পড়ে। এই টিস্যু আছে, ও পানি ধরছে, পানি ধরছে। রাইয়ান নো।
বুঝতেই পেরেছেন মুস্কানকে নিয়ে আমি তখন চিল্লাচিল্লি করছিলাম, তো ও কয়েকবারই আসলে পানি ধরে ফেলেছিল। এরপর ওকে সাইডে দাঁড় করিয়ে এখানে কয়েকটা ছবি তুলে নিলাম। তো এরপর খেয়াল করলাম যে কয়েকটা মাছ আসলে মারা গেছে, তো মুস্কানে এটা দেখছিল, ও আবার ধরা ট্রাই করছিল। ওদেরকে অনেক কষ্টে বুঝালাম যে পানিটা ধরা যাবে না, আসলে ছোট বাচ্চা কাচ্চা নিলে আর এরকম পানি টানির কাছে নিয়ে গেলে তো খুবই ভয় লাগে। যাই হোক, খাবার কেমন ছিল সেটাই তো বলা হলো না। তো ওখানে সরিষা ইলিশ যেটা আমরা অর্ডার করেছিলাম সেটা আসলে মোটামুটি ছিল, খুব বেশি একটা আহামরি মজা ছিল এরকম না। আমরা ভেবেছি এখানে আসলে খাবার অনেক মজা হবে, যেহেতু তাজা তাজা ইলিশ আর সরিষা ইলিশ তো এমনিতেই অনেক মজা হয়। তো আসলে আমি যখন প্রথম লোকমাটা দিলাম তখনই আমি আমার হাজব্যান্ডকে বলতেছিলাম যে আমার ছোটো বোনের রান্নাটা আরও মজা হয়, আমার ছোটো বোনের ইলিশ সরিষা কিন্তু অনেক মজা হয় আর অনেক ফ্লেভারফুল হয়। এখানে আমার কাছে তেমন আহামরি কিছুই লাগে নাই, না ছিল সরিষার গ্রান, না ছিল মানে খুব একটা বেশি আমার কাছে টেস্টি লাগে নাই। আর ইলিশের দো পেঁয়াজাটাও সেম, নর্মাল যে মাছ বুনাটা থাকে ওইরকমই। আর লেজ ভর্তা বা বেগুন ভাজি এগুলো তো নর্মালি থাকে। যাই হোক, এমনি ঘুরে ফেরার জন্য ফ্যামিলি নিয়ে একটু ঢাকার বাইরে ট্যুর দিতে চাইলে যেতে পারেন। তবে এসব জায়গাগুলো ভাইরাল হওয়ার কারণে সব জিনিসই অনেক এক্সপেন্সিভ হয়ে গিয়েছে। আর ঢাকাতে আসলে কেজিতে যে দামে ইলিশ পাওয়া যায়, এখানে তার থেকেও দ্বিগুণ তিনগুণও চাই। যারা মাওয়া ঘাট এসেছেন তাদের এক্সপিরিয়েন্স কেমন ছিল কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। ওভারঅল আমার কাছে ভালোই লেগেছে, ভালো একটা সময় কাটিয়েছি, এটাই অনেক। তো আমার পুরো ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।